হ্যালো বন্ধুরা, MJ Creations All in One পেজে আপনাদের স্বাগতম। তো আমি আজকে দেখিয়ে দেবো আমার বাড়ির ছাদ বাগান ঠিক কী রকম আর কী কী গাছ সেখানে পাওয়া যায়। ঠিক আছে, আসুন দেখা যাক। প্রথমেই দেখিয়ে দিই একটা কামরাঙা গাছ। তো আর এটা হচ্ছে সবেদা, দেন এটা হচ্ছে আমলকি, তারপর এটা হচ্ছে খুব এক্সপেন্সিভ একটা গাছ, এটা হচ্ছে অ্যাপেল। এখনও ফুল বা ফল হয়নি, তাও দেখালাম। আর নেক্সট এটা হচ্ছে কুল গাছ। তো কুল গাছে কিছু কুল ধরেছে আর কিছু কিছু পড়ে গেছে। এই দেখুন কুলগুলো ঠিক এখনই এরকম বড় বড় সাইজ, এক সপ্তাহ হয়নি। তো একটু বড় সাইজের কুল, ওটা কি নামটা আমার ঠিক মাথায় নেই, ঠিক আছে, পরে জেনে আমি বলে দেবো। দেন এটা একটা লেবু গাছ, খুব ছোট লাগিয়েছিলাম, তো গাছটায় প্রচণ্ড পরিমাণে লেবু হয়। তো দেখুন এই এখন লেবু হয়েছে। এটা কি কাগজি লেবু বা এরকম কিছু নাম, কাগজি লেবু না কি গন্ধরাজ এরকম টাইপের কিছু। দেন এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। দেখুন বাতাবিটা ধরেছে, খুব ছোট গাছেই ফল, খুব ভালো লাগে, তুলতে ইচ্ছা করে না, তাই জন্য তোলা হয় না। দেন আর একটা কামরাঙা গাছ দেখাচ্ছি। তো সেখানে দেখুন প্রচুর পরিমাণে ফল হয়েছে, ফুল তো প্রচুর পরিমাণে হয়েছিলই, কিছুটা পড়ে গেছে, কিছুটা বাকিটা ফল হয়েছে। এটা হচ্ছে বিলিতি আমড়া গাছ, অনেকেই খেয়েছেন, টক মিষ্টি হয় খেতে। দেখুন কি পরিমাণে ফল হয়েছে। দুটো দুটো ফুলের ইয়ে হয়েছিল, তো দুটো ফুলের ইসের মধ্যেই দেখুন থোকা থোকা আমড়া ধরেছে। দেন এটা দেখাচ্ছি ম্যাঙ্গো, দেখুন কত ছোট গাছে আম হয়েছে। আপাতত এবছরই প্রথম দুটো ফল ধরেছে, ঠিক আছে। আর নিচে এটা হচ্ছে পুদিনা গাছ, এর গল্পটা পরে বলবো। দেন আরও আছে আম গাছ, এটা একটা গোলাপ গাছ, এটা যতবার কাটা হয় ফুল ততবার ফুল হয়। ফুলগুলো অসাধারণ, একদম হলুদ কালারের আর বেশ থোকা থোকা, অনেক দিন থাকে। নেক্সট এটা হচ্ছে পেয়ারা গাছ, দেখুন একটা ছোট পেয়ারা দেখা যাচ্ছে, আর এখানেও পেয়ারা হয়েছে। এই দেখুন বড় সাইজ, বেশ বড়, ঠিক আছে। তিনটে পেয়ারা ধরেছে আপাতত। এটা হচ্ছে জামরুল, আর দেন এগুলো সব ফুল গাছ আছে, বেগুন গাছ আছে, এটা হচ্ছে গাঁদা ফুল গাছ। দেখুন ঠিক অল্পতেই কত ফুল হয়েছে। আরও আছে প্রচুর পরিমাণে গাঁদা ফুল গাছে। আর ওপরের ছাদে আমার আছে, সেটা আমার এখন দেখানো হয়নি। এখানেও কিছু কিছু গাছ আছে, পদ্ম আছে। এখন শীতের সময় পদ্মটা একটু ইয়ে হয়ে যায়। এই একটা ফুল, নতুন ফুল, খুব ভালো হয় ফুলগুলো। আর তারপর চন্দ্রমল্লিকা, এই সমস্ত গাছ লাগানো হয়েছে, এখনও ফুল সেরকমভাবে আসেনি। তো নেক্সট যখন ফুল আসবে আমি আবার আপনাদের দেখিয়ে দেবো কীরকম। জামরুল গাছটা বেশ থোকা হয়েছে। এদিকে এদিকে তেজপাতা গাছ আছে, রজনীগন্ধা আছে। পুরো বাগানটা দেখুন এরকম, ঠিক পুরো ছাদটা জুড়ে আমার এরকমভাবে বাগানটা তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। এরকম আরও আপডেট পেতে ভিডিওর।
এটা হচ্ছে আঙুর গাছ, সবার লাস্ট যেটা দেখাচ্ছি, এখনও ফল ধরেনি, আশা রাখছি নেক্সট বার অবশ্যই হবে।
ফুল এসেছিল, ঝরে পড়ে।
ঠিক আছে, বাই।